নমস্কার, আপনারা দেখছেন বলতে হবে নিউজ ইন্ডিয়া। আগামী দশই জুলাই রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন সংগঠিত হবে। চারটি কেন্দ্রের প্রার্থীদের নাম ঘোষণা করা হলো তৃণমূল কংগ্রেসের তরফে। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, মানিকতলা এবং বাগদা এই চারটি কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস প্রার্থীদের নাম ঘোষণা করে দেওয়া হলো। রায়গঞ্জ থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হচ্ছেন কৃষ্ণ কল্যাণী। রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন মুকুটমণি অধিকারী। মানিকতলা কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে। বাগদা কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন মধুপর্ণা ঠাকুর। লোকসভা নির্বাচন মিটেছে দিন পনেরো হয়নি, এর মধ্যেই রাজ্যের ফের বিধানসভা উপনির্বাচনের দামামা বেজে গিয়েছে। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, মানিকতলা এবং বাগদা এই চারটি কেন্দ্রে উপনির্বাচন নিয়ে ইতিমধ্যে প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। এর মধ্যেই অন্যান্য দলের আগেই তৃণমূল কংগ্রেসের তরফে প্রার্থীদের নাম ঘোষণা করে দেওয়া হলো। গত বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন যথাক্রমে কৃষ্ণ কল্যাণী এবং মুকুটমণি অধিকারী। দুই কেন্দ্র থেকেই পদ্মচিহ্নে জিতেছিলেন দুজনেই। তবে বিধানসভা নির্বাচনের পর বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন কৃষ্ণ কল্যাণী। অন্যদিকে রানাঘাট লোকসভা কেন্দ্রে এবারও প্রার্থী করা হয় জগন্নাথ সরকারকে। নির্বাচনের আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী। তাকে তৃণমূলের তরফে লোকসভায় প্রার্থী করা হলেও তিনি জগন্নাথ সরকারের কাছে পরাজিত হন। তাকে ফের নিজ কেন্দ্রে বিধানসভা উপনির্বাচনে লড়াইয়ের জন্য পাঠালো তৃণমূল কংগ্রেস।